আমি তো দেখতেই পাইনি। এইদিকে দেখি। ও, তুমি নমো দেখতে এসেছো?
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শনিবার, এখন বাজে সকাল 11টা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালের দিকে রান্না বান্না হয়ে গেছে, আমি বাড়িতে একা আছি, তাই ভাবলাম বৃষ্টি তো অঝরে পড়ছে, আপনাদেরকে দেখাই কীরকম বৃষ্টি হচ্ছে। আর দেখুন আকাশের অবস্থা, কালো মেঘে ঘন ঘাটা হয়ে গেছে। মাঝে মাঝে প্রবল বৃষ্টি হচ্ছে, তারপরে তো ঝিরঝির করে হতেই থাকছে। এখন তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর দেখুন গাছপালা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এখানে একটা জবা ফুলও ফুটেছে খুব সুন্দর। আর দেখুন দূরে তাল গাছে তাল হয়েছে। এখন বাজে বিকাল 5:30, আর আমি চলে এসেছি আমাদের বাজারের কালী মন্দিরে। আজকে একটু পুজো দেব বলে। আর এসে দেখি ফল কোটা হয়ে গেছে, আমিও ফল দিয়ে দিলাম। আজকে ফলটা আমি এনেছিলাম পুজো দেবার জন্য। আর একটা জিনিস দেখাই, এই যে বাচ্চাটাকে দেখছেন, এ কিন্তু প্রত্যেক দিন আসে এখানে পুজো দেখতে।
দেখি দেখি একটু। ও বাবা, দেখি আর একটু দেখি, আর এইদিকে দেখি। ও, তুমি নমো দেখতে এসেছো? তুমি নমো দেখতে এসেছো? নমো করো তো, কিরকম করে নমো করে? নমো করো, নমো করো, করো, নমো করো। আর একবার দেখি, ভালো লাগে? হুম,
ধুনো দেবার জন্য এদিকে ঘুঁটে পোড়ানো আরম্ভ হয়ে গেছে। আর এই বাচ্চাটা এত সুন্দর।
বৃষ্টি এসেছে, বৃষ্টি এসেছে। ও বাবা, খুব সুন্দর। না না, আমি ফোন দিচ্ছি না, আমি বাচ্চাদেরকে ফোন দেবও না, তাই তো? না, দেবো না, না ফোন তো আমি দেবো না, দেবো না ফোন।
পরে যাবে ঢুকতে হবে, সে ঢুকুক না। এখন গেলে মানে হুম করে পড়ে যাবে ঢুক। মালা ফালা এ করবে আজকে
তুমি দেখবে পুজো? দেখবে? দেখবে পুজো? এইটা ফোন, দাঁড়াও, মশা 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 কামড়াচ্ছে, কামড়াচ্ছে। আচ্ছা, আর মশা থাকবে না,
আশা নেই।
আর মশা থাকবে না, জানো?
হ্যাঁ বিকাশ তারপরে বাদি গিয়ে
কামড়াচ্ছে মশা, কামড়াচ্ছে, কামড়াচ্ছে মশা। কই দেখি, মশা কামড়াচ্ছে।
ভান্ডারি গায়ে আবার 500 তুলে দিতে বলে।
তোমার নাম কি? হুম, রেখে দিই? হ্যাঁ, রেখে দিই। হ্যাঁ, আগুন, ঠিক আছে। কি তো, কি গো আগুন, ঠিক আছে।
এই কবি ফুলটা নিয়ে আয়।
ও দেখে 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 দাঁড়াও। মশা, ঠাকুর মশাই আমাকে এ দেবেন, সিঁদুর দেবেন।
এই কর, ওই বাটি নিয়ে আয়। তোকে সেই সময়ই বলেছিল।
পুজো তো শেষ হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণের পালা। আর এই দেখুন মন্দিরে আজকে কত সবাই পুজো দিতে এসেছিল। তবে এই যে নিচে সবাই দাঁড়িয়ে আছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, প্রসাদ নেবার জন্য ওখানেই আছে, কারণ মন্দিরে যাতায়াত করলে 100 বার অনেক কাদা হয়ে যেতে পারে, সেই কারণেই এই আট চালাতে দাঁড়িয়ে আছে। আজকে রায়বাবু আসেনি, আমিও আজকে এই প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব, কারণ বৃষ্টি তো হতেই থাকছে। আর এই দেখুন কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর পরের দিন সকালবেলা আমি এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, জামা কাপড় বের করে নিয়েছি। আজকে যাব সায়নের কাছে, ওখান থেকেই কালকে আবার ডাক্তার দেখানো আছে। তাহলে চলুন আমি সায়নের জন্য কী কী নিয়ে যাব সেগুলো দেখাই। এই দেখুন, সায়নের কাছে যাবে এই সব জিনিসগুলো। এই যে কাঁচা আম আছে, তার সঙ্গে পাকা আমও আছে। আর রায়বাবু সকালবেলা কিনে এনেছে এই যে হলুদ হলুদ আমগুলো, ওই আমগুলো, আর তার সঙ্গে রয়েছে আমাদের গাছেরও কিছু আম। আর আরেকটা জিনিস কিনে এনেছে যেটা সায়ন খুব ভালোবাসে, এই যে তালশাঁস, তালশাঁসটাও নিয়ে যাব। আর সঙ্গে নিয়ে যাব ওই যে কালো চিকচিকে আছে বাঁধা, ওই ওখানে আছে, ওটা সর্ষে। আর এই যে এটা হচ্ছে সাদা তিল, এটা দিয়ে হবে তোমার নাড়ু, তারপরে বেটেও খাবে তরকারিতে দিয়ে। আর একটা জিনিস দেখাই চলুন, আজকে আমি একটু আচার করেছি। এই আচারটা হচ্ছে পাখি আম দিয়ে, কারণ পাখি আমগুলো পেকে গেলে পোকা হয়ে যায়, সেই জন্যই আচার করেছি। আর আচারটাও নিয়ে যাব সায়নের জন্য, সায়ন খেতে ভালোবাসে। তবে যা নিয়ে যাব সায়ন তো একা খাবে না, মামার বাড়িরও সবাই খাবে। এই যে এখন বাজে দুপুর 2টো, বাসে বসে পড়েছি। এখনও বাস তো ছাড়েনি, আর বাসে কোনো ভিড়ও হয়নি। আমি আর দুজন মাত্র বাসে বসে আছি। আর বাসে বসে থেকে থেকে আপনাদেরকে দেখাই আকাশের রঙটা কী সুন্দর লাগছে, তাই না? এই কালারটা কিন্তু ভীষণ ভালো। তবে যদি এটা জিন্সের প্যান্ট হয়, ওই আকাশি কালারটা ভীষণ ভালো লাগে ছেলে মেয়েদের জন্য। আর ওই রঙের শাড়ি তো আমার ভীষণ পছন্দের। তাহলে চলুন এবার বাস ছেড়ে দেবার সময় হয়েছে, যাওয়া যাক। বাস ছেড়ে দিয়েছে আমাদের বাস স্ট্যান্ড থেকে, আর পুরানো বাস স্ট্যান্ডের কাছে এসেছি। আর আপনাদেরকে এই কৃষ্ণচূড়া গাছের ফুলগুলো দেখাবো না, এটা হতেই পারে না। এই যে দেখুন লাল টকটক করছে, আর তার সঙ্গে তো আছে রাধাচূড়া। আর এই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন কত তাল ফলেছে। আর এই যে তাল কাটাও পড়ে রয়েছে, দুপুর হয়ে গেছে তবুও তাল বিক্রি হচ্ছে। আর এখানেও দেখুন তাল গাছে কত তাল, আর আকাশটা কত সুন্দর লাগছে। সায়নকে ফোন করেছিলাম, সায়ন বলল ওর মামার বাড়ির ওখানে ভীষণভাবে বৃষ্টি হচ্ছে। তাহলে চলুন, এই যে এবার চলেও এসেছি, বাস থেকে নেমে পড়েছি। সায়ন আমার জন্য অপেক্ষা করছিল। আর এই দেখুন এখানে তো বৃষ্টি হয়েছে প্রচুর, গোটা রাস্তা ভিজে আছে। আর আকাশটা দেখুন মাঝে মাঝে কী অবস্থা, কোনো জায়গায় তো খুব পরিষ্কার, আর কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে খুব মেঘ হয়েছে। আর সায়নকে বলছি কী রে কখন থেকে দাঁড়িয়ে আছিস? বললো না তুমি ফোন করার পরেই আমি এসেছি, 5 মিনিট হলো। আর ওর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি, ও এগিয়ে যাচ্ছে। আর এই যে হাই রোড, হাই রোডের সামনেই আমাদের বাড়ি। আর এই যে আমিও এগিয়ে যাই, ও আমাকে বলছে, দেখো মা, মাঝে মাঝে কিন্তু জল হয়েছে, তুমি দেখে আসবে, না হলে আবার পড়ে যাবে। তাহলে দেখুন কত জল হয়েছে। তাহলে আমিও বাড়ির দিকে রওনা দিই। ব্লগটা আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন এক blog.